আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো এই যে পাখি দেখতে পাচ্ছেন, এই পাখিগুলা হচ্ছে বাবুই পাখি। এই পাখিগুলো সারাদিন কোথায় থাকে দেখতে পাওয়া যায় না, কিন্তু সন্ধ্যার কিছুক্ষণ আগ মুহূর্তে এই কালহর বাজারে জাম গাছ এবং এই যে তারগুলো দেখছেন, এই তারগুলোর উপরে এসে অনেক খেলা করে এবং দেখতে অসাধারণ লাগে। আপনারা যদি এই সুন্দর মুহূর্ত দেখতে চান তাহলে চলে আসুন কালহর বাজার, নাচোল থানা, জেলা চাঁপাইনবাবগঞ্জ। অসাধারণ মুহূর্ত। এবং রাত্রিবেলায় তারা এই জাম গাছ এবং পাশে একটি পাইকড় গাছ আছে, সেখানে অবস্থান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।